মায়ের বদন মলিন দেখে, নয়নে জল দেখে মহাপ্রভুর দুঃখ, নিজের বসন দিয়ে মায়ের নয়ন জল মুছে দিয়েছে।
হরি বল।
নিজের আঁচল দিয়ে মায়ের নয়নের জল মুছে দিয়ে মাকে ডেকে বলছো, মা, মা তুমি কাঁদছো কেন? তোমার নয়নে জল কেন? তোমার বদন মলিন কেন? তোমার অন্তরে না জানি কত দুঃখ, কত ব্যথা, কি হয়েছে বলো? মহাপ্রভুর এই প্রশ্নের উত্তর দিচ্ছেন না। উত্তর না দিয়ে শুধু নয়ন জলে ভাসতে লাগলেন, কাঁদিতে লাগলেন। বলছে, মা তুমি বলছো না? ও তুমি নাও যদি বলো, আমি বুঝতে পেরেছি কেন তুমি কাঁদছো, কেন তোমার অন্তরে এত দুঃখ। যখন ফিরে আসবার কথা ছিল, আমরা সময় মতো ফিরে আসতে পারি নাই। বলে গিয়েছিলাম, মা বিদায় দাও, হরিনামের খেলা খেলে বেলা থাকতে থাকতে আবার ঘরে ফিরে আসবো, কিন্তু আমার এই প্রতিশ্রুতি আমি রক্ষা করতে পারিনি। আসতে বিলম্ব দেখে তাই তো তুমি পথ চেয়ে চেয়ে বসে বসে কাঁদছ, এই তো তোমার অন্তরে দুঃখ। মা তুমি দুঃখ করো না, আজ আমরা ভুল করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, এমন ভুল আর জীবনে কখনো কোনোদিন করব না। আজকের মতো আমাদের তুমি ক্ষমা করে দাও। এই কথা বলে মায়ের নয়ন জল মুছে দিয়েছে। এদিকে গৌরীদাস পণ্ডিত মাকে ডেকে বলছে, মা আমাদের আজ ফিরতে বিলম্ব কেন হয়েছে জানো মা? আজ আমাদের ফিরে আসতে বিলম্ব কেন হয়েছে? আজ হরিনামের খেলাটা আমাদের এতটা জমেছিল, এত আনন্দ হয়েছে বলিবার কথা নয়। ভক্ত সঙ্গে হরিনাম করতে করতে হরিনামের খেলাটা খুব জমে উঠেছিল। খেলার আনন্দে মেতে খেলা খেলতে খেলতে বেলা যে কখন ডুবে গেছে মা আমরা কেউ বুঝতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আজ আমাদের ফিরে আসতে একটু বিলম্ব হয়ে গেছে, তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও। যখনই গৌরীদাস পণ্ডিত এই কথাটা বলছেন, মা এতক্ষণ পরে গৌরীদাস পণ্ডিতকে ডেকে বলছেন, আরে গৌরীদাস, তোরা বিলম্ব করেছিস, বেশ করেছিস, সময় মতো আসতে পারিসনি, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার নিমাইয়ের অঙ্গের দিকে একটু তাকিয়ে দেখতো গৌরীদাস, আমার নিমাইয়ের সোনার অঙ্গে এত ধুলা কি করে লেগেছে? বল, আমার নিমাইয়ের অঙ্গে এত ধুলা কে দিয়েছে? গৌরীদাস উত্তর দিচ্ছেন না। পাশে ছিল অভিরাম পণ্ডিত। আরে অভিরাম, তুই বল বাবা, আমার নিমাইয়ের অঙ্গে এত ধুলা লেগেছে কেন? অভিরাম পণ্ডিত উত্তর দিচ্ছেন না। ও বুঝেছি, আমার আর বুঝতে বাকি নেই, নিশ্চয় তোদের মধ্যে কেউ না কেউ আমার নিমাইয়ের অঙ্গে ধুলা লাগিয়ে দিয়েছিস, এই জন্য তোরা কেউ উত্তর দিচ্ছিস না। কে ধুলা লাগিয়ে দিয়েছিস? গৌরীদাস দুটি নয়ন জল ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলছে, মা তুমি না জেনে না বুঝে আমাদের কাউকে দোষ দিও না। তোমার নিমাইয়ের অঙ্গে ধুলা কি করে লেগেছে তুমি শুনবে মা? কি করে বলবো মা, তোমার নিমাইয়ের অঙ্গে যে কি করে এত ধুলা লেগেছে, ওই কথাটা মনে পড়লে এখনো আমাদের নয়নে জল এসে যায়, আমরা সইতে পারি না মা। তবু তোমাকে যে বলতেই হবে। শোনো, সুরধনির গঙ্গার কূলে তোমার নিমাই আমাদের সমস্ত ভক্তদের সঙ্গে হরিনাম করেছে, হরিনামের খেলা খেলেছে। হরিনাম করতে করতে, নামের খেলা খেলতে খেলতে, নাম প্রেমে আত্মহারা হয়ে সব কিছু ভুলে গিয়ে তোমার নিমাই সমস্ত ভক্তের চরণ ধুলায় গড়িয়ে গড়িয়ে বদনে হরিবল বলে কেঁদেছে। তাই তো তোমার নিমাইয়ের অঙ্গে এত ধুলা লেগেছে। যখনই কথাটি বলেছেন, মা বলল, আরে গৌরীদাস, তোর এই কথাটা সত্য কথাই তুই বলেছিস, সত্য কথাই বলেছিস। আমার নিমাই আমারই তো সন্তান, আমি মা, আমি কি জানি না রে আমার নিমাইয়ের স্বভাব, চরিত্র, আচার আচরণ কেমন, এটা আমি জানি রে বাবা।
আমার নিমাইয়ের মধ্যে এই অভ্যাসগুলি আছে, নিজে হরিনাম করতে করতে সব কিছু ভুলে যায়, আত্মভোলা হয়ে যায়। শুধু তাই নয়, যদি কোনো ভক্ত ব্যাকুল প্রাণে প্রাণ খুলে ভক্তিযুক্ত হৃদয় নিয়ে যদি হরিনাম করে, আমি মা হয়ে আমার নিমাইকে আমি ধরে রাখতে পারি না রে বাবা। ছুটে গিয়ে ওই ভক্তের চরণে গিয়ে লুটিয়ে পড়ি। ভক্ত মুখে হরিনামের ধ্বনি শুনলে ওই ভক্তের চরণে গিয়ে লুটিয়ে পড়ে। এই অভ্যাসগুলি আমার নিমাইয়ের মধ্যে আছে। তবুও তোদের একটু দোষ আছে। গৌরীদাস কেঁদে কেঁদে বলছে, মা তুমি সবকিছু জানো, সবকিছু জেনেও তুমি আমাদেরকে দোষ দিচ্ছ, কি দোষ আছে? বলছে দোষ আছে রে বাবা, আমার নিমাইয়ের তো এই অভ্যাস, এই অভ্যাসগুলি আছে, আমিও জানি তোরাও জানিস। তা নিমাই যখন হরিনাম করতে করতে দোলায় পড়ে গড়িয়ে গড়িয়ে কেঁদেছিল, আরে গৌরীদাস, এতগুলি ভক্ত, এত ভক্ত আমার নিমাইয়ের সঙ্গে থাকতে একজন মানুষ আমার নিমাইকে কেউ কি তোরা তুলে ধরে উঠাতে পারলি না? আমার নিমাই যখন হরিনাম করতে করতে সমস্ত ভক্তের চরণ ধুলায় গড়িয়ে গড়িয়ে কেঁদেছিল, এত ভক্ত তোরা সঙ্গে থাকতে একজন যদি আমার নিমাইকে একটু তুলে ধরে উঠাতিস, তাহলে তো আর এত ধুলা আমার নিমাইয়ের অঙ্গে লাগতো লাগতো না রে বাবা। আরে আমার নিমাইয়ের প্রতি তোদের অন্তরে এতটুকু দয়া নেই, এতটুকু দয়া হলো না? সে ছেলেটা ধুলায় পড়ে গড়িয়ে গড়িয়ে কাঁদলো, কেউ তোরা একটু তুলে ধরে উঠাতে পারলি না? এমন নির্দয়, এমন কঠিন তোদের অন্তর। যখনই মা এই কথাটা বলল, যত ভক্ত ছিল মায়ের কথাটা শুনে সবাই নয়ন জলে ভাসতে লাগলে, কেঁদে কেঁদে মা কি বলছো, সেই জন্য ধুলায় পড়ে
নিমাইকে যে ধরে, সেজন্য ধোলা রে।
নিমাইকে যে জন ধরে সেজন ধোলাই পরে।
নিমাইকে যে জন ধরে সে যে ধুলায় রে।
নিমাইকে যে জন ধরে সেজন ধোলাই পরে।
তাকে যে জন ধরে সে যে ধুলায় পরে।
তারে যে জন ধরে ধোলাই পরে।
বদনে বল হরি বল, হরি বল বলে তোমার নিমাইকে যে জন ধরে সেই জন ধুলায় পড়ে।
নিমাইকে যে জন ধরে সে যে ধুলায় পরে।
বদনে বল হরি বল, হরি বল বলে নিমাইকে যে জন ধরে
হরি বল বলে কাকে যে জন ধরে ধুলাই পরে।
বদনে বল হরি বল, হরি বল বলে তারে যে জন ধরে ধুলায় পড়ে।
নিমাইকে যে ধরে সে যে ধুলা
ধুলায় বারে বলছে, মা, ও মা, তোমার নিমাইকে তুলে ধরে ওঠাতে গিয়ে আমরা সকলেই ধুলায় পড়ে গড়িয়ে গড়িয়ে কেঁদেছি। যদি তোমার বিশ্বাস না হয় তাহলে আমাদের অঙ্গের দিকে তাকিয়ে দেখো মা। তুমি তো শুধু তোমার নিমাইয়ের অঙ্গের দিকেই তাকিয়েছ, তোমার নিমাইয়ের অঙ্গে যে ধুলা লেগে আছে ওইটুকু তুমি দেখতে পেলে। আমাদের সকলের অঙ্গের দিকে তাকিয়ে দেখো মা, আমাদের সকলের গায়ে এখনো ধুলা লেগে আছে। এমনই মা শচী দেবী সমস্ত ভক্তের দিকে তাকিয়ে দেখলেন সত্য কথাই বলেছে গৌরীদাস, সত্য কথাই বলেছে। যত ভক্ত নিমাইয়ের সঙ্গে ছিল সমস্ত সকল ভক্তের গায়ে ধুলা লেগে আছে। আর কি করবি? বিশ্বাস না করে তো আর পারলেন না। অন্তর ভরা দুঃখ বেদনা নিয়ে মা নিজের আঁচল দিয়ে নিমাইয়ের অঙ্গে যে ধুলাগুলি লেগেছিল অঙ্গের ধুলাগুলি মুছে দিচ্ছে, আঁচল দিয়ে ঝেড়ে দিচ্ছে। পাশে দাঁড়িয়ে দর্শন করতেছিলেন বৈষ্ণব কবি গীতকর্তা রাধা মোহন দাস। এদিকে মাকে ডেকে বলছে, মা, ও মা, তোমার নিমাইয়ের অঙ্গের ধুলা তোমার আঁচল দিয়ে তুমি ঝেড়ে দিচ্ছ, মুছে দিচ্ছ, দাও, তাতে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু তোমার কাছে আমার একটা প্রার্থনা। কি প্রার্থনা? নিমাইয়ের সর্বাঙ্গে যে ধুলা লেগে আছে, অঙ্গের ধুলা তুমি আঁচল দিয়ে ঝেড়ে দাও, মুছে দাও, কিন্তু তোমার নিমাইয়ের যুগল চরণে যে ধুলাটুকু লেগে আছে ওই চরণের ধুলাটুকু তুমি মুছে দিও না মা। আমার না বহুদিনের আশা, বহুদিনের আশা তোমার নিমাইয়ের যুগল চরণ দুখানি আমি নয়ন জলে চরণ ধোয়াইয়ে দিব।
আমি
আমি নয়ন
নয়ন জলে ধোয়ায়ে দিব।
আমি নয়ন জলে
দিব।
গদ গদ
গদ গদ
দোষার গদ গদ।
রাধা মোহন পদ করত হিয়া।
রাধা মহল
আজ কবে হবে রে ধুলা মাখা গৌর চরণ, কবে হবে ধুলা মাখা গৌর চরণ, ধুলা মাখা গৌর চরণ আমার ভাগ্যে কবে হবে?
আরে কর কহি।
হরিবল।